আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কথা বলবো ঘরের পরিবেশ নিয়ে, যে একটা ঘরের বৈশিষ্ট্য কী কী দেখেন তো লক্ষ্য করেন। এই যে ঘর, এটা আমার গরুর ঘর, দেখছেন গরু খাচ্ছে খাচ্ছে আর কি। গরুর ঘরের দেখেন খোলামেলা, দেখছেন খোলামেলা, প্রতিটা জায়গায় খোলামেলা। তো একটা ঘরে মনে করেন যে গরু পালতে গেলে অবশ্যই মনে করেন যে ঘরটা খোলামেলা রাখতে হয়, তারপর ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এই যে দেখেন আমাদের নতুন অতিথি শুকুর, তোমার ভিডিও হচ্ছে, তোমাকে সবাই দেখবে। তো দেখেন কি সুন্দর বাছুর, এটা হচ্ছে ওর মা, এটা হচ্ছে ওর মা, আর এটা হচ্ছে ওর বাছুর। হান্ড্রেড দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের বাছুর আইছে, ঠিক আছে, অনেক ভালো মানের বাছুর। এই যে আর একটা দেখেন, এটা হচ্ছে ওর মা, ও দুধ খাবার লাগছে। রে লালু দুধ খাবি? নে খা, নে খা, খা খা, খাবি না? পেট ভরে গেছে, দেখেন খাইছে, পেট ভরা, ঠিক আছে, সেজন্য আর অনাস্থা করছে মানে নাও। সম্মানিত খামারি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমাদের খামারের নতুন অতিথি, তাদের সাথে একটু কথা বললাম, মত বিনিময় করলাম, ঠিক আছে। তো আপনারা যদি খামার করতে চান অবশ্যই খামারের চারপাশে খোলামেলা রাখবেন, যাতে আলো আলো বাতাসটা চলাফেরা করতে পারে। ঘরের মধ্যে নাইলে আপনার অ্যামাইনো গ্যাস হয়, হ্যাঁ, ঘরের মধ্যে আপনি যদি আটকা অবস্থায় রাখেন অ্যামাইনো গ্যাস হয়। আর আপনার ফ্লোরটা যদি শুকায় না না শুকায় তাহলে তো আপনার মনে করেন যে আপনি সেখানে স্যাঁতস্যাঁতে অনেক রোগ জীবাণু সৃষ্টি হয়। তো সে কারণে অবশ্যই আপনারা খামারটা পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, খোলামেলা রাখবেন, ঠিক আছে। আর প্রচণ্ড গরম হলে যে গোসল করাই, যে দেখেন গোসল করাই দিছি। আর বেশি গরম হয়ে গেলে আবার মনে করেন উপরে যে ফ্যান দেবেন, যে ফ্যান দেখেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই প্রিয় খামারি ভাই বোনেরা, আবার তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফিজ।